হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো momo. তো আমি chicken momo বানাবো। তো এটা কিন্তু খুবই সহজ আর easy recipe. তো দেখো বন্ধুরা, সবার আগে বাড়িতে আমার এই যে সবজি ছিল সেগুলোকে আমি কিন্তু কেটে নিচ্ছি। তো আমি এখানে বিনস নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এই সমস্ত সবজিগুলোকে কিন্তু সুন্দরভাবে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবসময় দোকান থেকে momo না কিনে এনে বাড়িতেও কিন্তু এইভাবে momo বানিয়ে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু কোচানো হয়ে গেছে। এখন আমি যে গাজরটা ছিল সেটাকে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি মাত্র দশ টাকার ময়দা নিয়েছিলাম, তাতে অল্প নুন আর সাদা তেল আর ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমি আটাটাকে আস্তে আস্তে মেখে নিচ্ছি। পানিটা কিন্তু আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে পানিটা দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু আমি আটাটা মেখে নিচ্ছি। বন্ধুরা, আটার যে ডোটা সেটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। তো আমি এখন এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রাখছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি পঞ্চাশ টাকার মতো চিকেন কুচিয়ে এনেছিলাম। তো তার থেকে কিন্তু আমি অল্প একটুখানি চিকেন তুলে রেখেছি। তো এখানে দেখো আমি আদা কুচি, রসুন কুচি, গাজর আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এই সমস্ত দিয়েছি। এবার দেখো এখানে দিচ্ছি আমি বিনস কুচি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার এই সমস্তটাকে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সুন্দর করে মেখে তারপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম লেবুর রস। বন্ধুরা, লেবুর রস যদি না থাকে এখানে কিন্তু তোমরা ভিনেগারও দিয়ে দিতে পারো। তো যেহেতু আমার কাছে ভিনেগার ছিল না, তো আমি লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। তো এখন দেখো আমি কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে তার মধ্যে যে অল্প একটু মাংস আমি তুলে রেখেছিলাম সেই অল্প মাংসটাকে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। বন্ধুরা, এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি আপনার পাঁচশো গ্রাম মতো স্যুপের দরকার হয় তখন পানির পরিমাণটা কিন্তু ডবল দিতে হবে, এক লিটারের পানি দিতে হবে। তো তো দেখো বন্ধুরা, এখন পানির মধ্যে আমি তেজপাতা আর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তার মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বিনস, তারপর দিয়েছিলাম গাজর। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিয়েছি নুন। তো এই সমস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু আমি ওই যে ফুটিয়ে রাখা পানিটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এখানে কিন্তু সমস্তটা দিয়ে দিয়েছি। এবার দেখো কেমন করে এই পানিটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লেবু। তো এখানে আমি লেবুর রস ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে অ্যাড করছি ধনেপাতা। তো ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে তারপর কিন্তু দেখো একটুখানি সময় নিলে এর মধ্যে কিন্তু দেখো কেমন ফেনা চলে আসছে। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করবে এই ফেনাটাকে কিন্তু চামচ দিয়ে ফেলে দিতে। তো আমি কিন্তু সমস্ত ফেনাটা ফেলে দিয়েছিলাম। এরপর কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করেছিলাম, প্রায় অনেকক্ষণ নাড়াচাড়া মানে হাফ করেছি পানিটাকে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার স্যুপটা তৈরি হয়ে গিয়েছে। ঠিক এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজেই সুন্দর চিকেন স্যুপ। তো দেখো এবার কিন্তু আমি চাটনিটা যেটা বানাবো তার জন্য কিন্তু আমি চাটুতের মধ্যে টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, শুকনো ঝাল। এবার এই সমস্তটাকে কিন্তু আমি ভালো করে শুকনো খোলায় কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু যদি এইভাবে শুকনো খোলায় একটুখানি নেড়ে চেড়ে নাও তাহলে কিন্তু যে ফ্লেভারটা চাটনি, সে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি শিল পাটাতে বেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটা মিক্সচারেও বেটে নিতে পারো। যেহেতু আমার মিক্সচারটা খারাপ হয়ে গিয়েছে এই জন্য আমি শিল পাটাতে বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মানে আমি বেটে নিয়েছি। এখন আমি চাটু বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, তারপর দিয়েছি সাদা তেল। তারপর দেখো এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। এরপর কিন্তু আমি ওই যে বাটা টমেটোর যে পেস্টটা সেটার মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প একটুখানি পানি। তো দেখো বন্ধুরা, এবার এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে একটু নুন, এরপর একটু গোলমরিচ দিয়ে ভালো করে কিন্তু অনবরত নাড়তে হবে। তো চাটনিটা একটুখানি শুকিয়ে এলে পানিটা এর মধ্যে কিন্তু চিনি দিয়ে দিতে হবে, শুধু মানে ঝালটাকে চাটনিটাকে মানে ঠিক করার জন্য। তো দেখো বন্ধুরা, তো চাটনি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম তো সেই ডোটা কিন্তু আমি আর একটু হাত দিয়ে মথে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, আমি চাকু দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু আমার আটার যে ডোটা সেটা কিন্তু তৈরি হয়েছে। তো দেখো বন্ধুরা, এখন আমি চাকু দিয়ে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। তো এবার আমি হাত দিয়ে গোল গোল করে সুন্দর করে momo তৈরি করব। তো কিভাবে আমি momo বানাই সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়েও আমাকে হেল্প করতে লেগে পড়েছে। তো দেখো সমস্তটা গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার আমি momo শেপ দেব। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি একটা ময়দার যে গোল লেচি সেটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মাংসের ডো। এবার কিন্তু আমি এইভাবে সুন্দর করে মুখটাকে মুড়িয়ে নিচ্ছি। হালকা একটু ডিজাইন বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের মন মতো ডিজাইন কিন্তু এখানে বানিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি আরও একটা ডিজাইন কিন্তু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে এটা আমার কাছে খুব সিম্পল মনে হয়েছে, এই জন্য কিন্তু আমি এইভাবেই বানিয়েছি। তো দেখো এবার আমার ছেলেও কিন্তু আমার সঙ্গে লেগে পড়েছে, কারণ বন্ধুরা একটু দেরি হচ্ছিল, খুচরো কাজ, এই জন্য কিন্তু আমরা সবাই মিলে কিন্তু লেগে পড়েছি। তো ফাইনালি তৈরি হয়ে গিয়েছে momo. এবার কিন্তু আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দেখো আমার কাছে যেহেতু momo স্ট্যান্ড নেই, সেহেতু আমি হাঁড়ির মধ্যে পানিটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা চুপড়ি, তারপর কিন্তু আমি হালকা একটু তেল লাগিয়ে এরপর কিন্তু মোমোগুলো দিয়ে দিয়েছিলাম। মিনিট দশ রেখে তারপর কিন্তু এক এক করে আমি তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর momo কিন্তু খুব সহজে তৈরি হয়ে গিয়েছে। এখন কিন্তু দেখো তোমরা জাস্ট মোমোটা দেখে মনে হচ্ছে না যে বাড়িতে বানিয়েছি। momo, চাটনি, স্যুপ সবটাই মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে এনেছিলাম। বন্ধুরা, দোকান থেকে পাঁচটা momo পঞ্চাশ টাকায় না কিনে এনে পঞ্চাশ টাকার মাংস এনে বাড়িতে থাকা সবজি দিয়ে কিন্তু এভাবে খুবই সহজে আর সিম্পল পদ্ধতিতে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো এই momo.
স্যুপটা একটু।
বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার এই ছোট চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু এক টাকাও লাগে না। তো হ্যাঁ, আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভ্লগ আছে, দেখে আসতে।